অধিকারী হচ্ছে বুকা নাঙ্গা মানুষ। শাহজালাল শাহপরানের দরবারে যারা আসতো তারা হাদিয়া তুহফা ঘরে নিয়ে যেতেন না, ওই ডেগে পাক হতো। আর আজকের ডেগের পয়সা খাদিম নামক কুলাঙ্গাররা খাবে, আমরা আর মেনে নিব না। আমাদের উপর আঘাত এনেছেন, আর কেউ খাদিম থাকবে না। আমরা আলেম উলামা সিলেটের তৌহিদি জনতা মাজারের খাদিম আছে। গতিকেই পরিশেষে একটি কথাই বলবো, আমাদের আকাবিরিন নেই, প্রিন্সিপাল হাবিব নেই। এই সিলেটের ভূমি হতে তিনি ঘোষণা করেছিলেন, আমার জীবনের শেষ রক্তবন্দি দিয়ে হলেও বাংলার বুকে কোনো নাস্তিক মুরতাদ বরদাস্ত করব না। আমরা তার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে চাই, আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও কোন ভণ্ডদের আর আমরা বরদাস্ত করব না। প্রিন্সিপাল হাবিব নেই, কিন্তু তার জেহাদি চেতনা আজও আছে। স্থানীয় প্রশাসনকে উদ্দেশ্য করে বলবো, ছল চাতুরি করবেন না, বাঘের লেঙ্গুর নিয়ে বাঘের লেজ নিয়ে খেলা করবেন না, আগুন নিয়ে খেলা করবেন না। কওমি অঙ্গনে যে আগুন লাগে সেই আগুন হাসিনার পতন ঘটিয়ে দেয়। সিলেটবাসীকে আগামী দিনের শান্তিপূর্ণ আন্দোলন সমাবেশে আগামী বৃহস্পতিবার বাদ মাগরিব ঐতিহ্যবাহী দিনী প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া ইসলামিয়ায় সিলেটের প্রতিনিধিত্বশীল আলেম উলামা, বুদ্ধিজীবী, আইনজীবী, সাংবাদিক নেতৃবৃন্দের বৈঠক হবে। শাহপরান থেকে যে আন্দোলন শুরু হয়েছে, ইনশাআল্লাহ শাহজালালের মাজার পবিত্র করা হবে। শাহজালাল শাহপরানের মাজার পবিত্রকরণ ব্যতি রেখে আমরা আর ঘরে ফিরে যাব না। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিস সাবিরিন।